আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আশা করি আপনারা সব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওর দ্বারাতে আমরা জানতে চাইব, জানতে পারবো যে গোসল কিভাবে করতে হয়, ফরজ গোসল মূলত কিভাবে করতে হয়, তার নিয়মগুলো, তার পদ্ধতিগুলো কি কি। দিনে রাত্রে আমরা যেগুলো গোসল করি সেই গোসল থেকে ফরজ গোসলের মানে স্বামী স্ত্রী মেলামেশা করার পরে যেই গোসলটি হয় সেটি একটি আলাদা, তার পদ্ধতি রয়েছে, তার নিয়ম রয়েছে, যা শরীয়ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন এবং হাদিসের মাধ্যমে আমরা জানতে পেরেছি। তো তার নিয়ম একটু আলাদা হটিয়ে আমরা যে দিনে রাতে গোসল করি তার থেকে নিয়ম একদম আলাদা। আপনি এমনিতেই গোসল করতে যদি যান তাহলে পারে বন্ধায় পানি নিলেন বা ডোল বালতিতে বা মোটরের পানি নিয়ে মাথায় নিয়ে পা মাথায় পানি দিয়ে হাতে গোসল দিয়ে পানি দিয়ে ধৌত করে গোসল করা হয়ে গেল। বা নদীতে গেলেন, যে গিয়ে নদীতে চান করে পুরো মাথা ভিজিয়ে টিজিয়ে চলে আসলেন, এটা একটা গোসল করা হয়ে গেল। কিন্তু যদি আপনি ফরজ গোসল করেন, আপনি যদি স্বামী স্ত্রী মেলামেশা করার পরে করেই তো গোসল করতে যান, তাহলে তার জন্য একটা নির্ধারিত তার জন্য নির্ধারিত কিছু নিয়ম আছে, সে নিয়ম অনুযায়ী পালন করেই সে গোসলটি পরিপূর্ণ হবে। এমন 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 কেউ আমাদের মধ্যে রয়েছে যারা আজ পর্যন্ত ফরজ গোসল করতে জানেন না এবং তার পদ্ধতি কী কী, নিয়ম কী সেটাও আমরা জানি না। অথচ চারটা পাঁচটা তিনটা চারটা সে বাপের মা হয়ে গেছে, বাপ হয়ে গেছে, তার একটা ছেলেপিলা হয়ে গেছে, কিন্তু তবুও গোসল ফরজ গোসল করতে আমরা জানি না। তা আশা করি আপনারা এই ভিডিও থেকে শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, আর ইনশাআল্লাহ আপনি আজকে জানতে পারবেন যে ফরজ গোসল কিভাবে করতে হয় বা স্বামী স্ত্রীর সাথে মেলামেশা করে পর যে গোসলটি করেন, এবং কি রাত্রের যদি আপনার স্বপ্নের দোষ হয়ে যায়, যাতে মানি বের হয়ে যায়, যাকে বীর্য বের হয়ে যায়, বীর্য বের হওয়ার পরে যে আপনি গোসল করতে যাবেন তার নিয়মটা কি হবে, সমস্ত কিছু নিয়ম একই নিয়মের ওপরেই গোসল করতে হবে। সর্বপ্রথম যে গোসলের নিয়ম হচ্ছে সেটি হচ্ছে আপনাকে নিয়ত করতে হবে। আপনার এহতলাম হয়ে গেল, আপনি রাত্রে স্বপ্ন দেখছেন, আপনার বীর্য বের হয়ে গেছে, বা আপনি স্বামী স্ত্রী আপনার মিলামে মিলামেশা করেছেন, মিলামেশা করার পরে আপনাদেরকে গোসল করতে হবে। তার জন্য আপনাকে নিয়ত করতে হবে সর্বপ্রথমে, হৃদয় মুখে ফুটে নয় যে আমি নিয়ে আমি গোসল করতে যাচ্ছি, ফরজ গোসল মিলামেশা করলাম তা না, এরপর নয়। আপনার মনের মধ্যে একটা নিয়ত রাখতে হবে যে হ্যাঁ, আমি যে গোসলটা করছি সেই গোসলটি হচ্ছে কি ফরজ গোসল, আমার হেতলাম হয়ে গেছে, তার কারণে আমি এই গোসলটি করছি, একটা নিয়ত বেঁধে নিতে হবে। তারপরে পরে আমার আপনাকে বিসমিল্লাহ বলতে হবে। তারপরে বিসমিল্লাহ বলে আপনাকে পুরো দুই হাতকে ভালোভাবে ধৌত করতে হবে। আহ আপনার দুই হাতকে ভালো হয় তিনবার কচলে ধুতে হবে। আর তার মধ্যে মধ্যেই যদি হাতে পায়ে যদি কোথাও কোনো কিছু ময়লা লেগে থাকে, আপনার লজ্জা স্থানকে, এই সমস্ত কিছুকে সুন্দরভাবে ধুয়ে নিতে হবে। সর্বপ্রথম ধুয়ে নিতে হবে, ঠিক আছে, তিনবার করে করে। যদি কোনো পরিষ্কার খারাপ জিনিস লেগে থাকে, ময়লা লেগে থাকে, আপনার লজ্জা স্থানে যদি আপনার বীর্য লেগে থাকে, আপনার আশপাশ এখানে, কেননা উজু করার পর পরে আপনি হাত দিতে আর পাবেন না সেখানে লজ্জা স্থানে। হ্যাঁ, কারণ আপনার উজু আবার টুটে যাবে। তো তাই উজু করার আগে আগে আপনাকে সেখানে ভালোভাবে কষলে হাতকে ধুয়ে নিতে হবে। তারপরে আপনাকে উজু করতে হবে। ঠিক তেমনইভাবে উজু করতে হবে যেমনভাবে আমরা নামাজের জন্য পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আমরা উজু করি, সেভাবে আপনাকে সুন্দরভাবে উজু করতে হবে। আর উজুর আগে আগে আপনাকে হাত পা আপনার লজ্জাস্থানকে ভালোভাবে ধৌত করে নিতে হবে, যেন কোনো ধরনের ময়লা আর না থাকে, আর ওখানে হাত লাগার দরকার না পড়ে, এমনভাবে ধুয়ে নিতে হবে, ঠিক আছে। তারপরে পরে আপনাকে ডান দিক থেকে আপনাকে শুরু করতে হবে। ঠিক আপনাকে ডান দিক থেকে শুরু করতে হবে পানি দিতে। সর্বপ্রথম আপনি এক বোতল পানি নিলেন, উঠিয়ে সুন্দর ভালোভাবে ডান দিকে দিলেন। তারপর আপনাকে মাথায় পানি দিতে হবে। কোথায়? মাথায় আপনাকে পানি দিতে হবে। সর্ব মাথায় তিনবার পানি দিতে হবে। কয়বার বললাম? আপনাকে তিনবার মাথায় পানি দিতে হবে। আর মাথাকে ভালো করে কষলে মাথাকে ধুতে হবে, জানে পানি আপনার চুলের একেবারে গোড়া পর্যন্ত পৌঁছে যায়। আমাদের আজকে হাতে মোটর এসেছে, বা আপনাদের আপনার নদী নালাতে আপনাকে হাতে চান করতে যায়, তো আপনাকে ভালোভাবে নবরের পানি দিয়ে বা কলের পানি দিয়ে আপনার ভালোভাবে কষলাতে হবে মাথাকে, যেন মাথার ভিতরে ভিতরে চলের চুলের ভিতরে ভিতরে যেন ইয়ে পৌঁছে যায়, পানি পৌঁছে যায়, শুকনো জায়গা কোনো জায়গায় না থাকে। আবার পুরো বাদানকে, পুরো জিসিমকে, পুরো শরীরকে আপনাকে তিনবার ধুতে হবে, কমসে কম তিনবার ধুতে হবে। এর থেকে আপনি বেশি যতবার ধুতে পারেন ওটা আলাদা ব্যাপার, কিন্তু কমসে কমটাকে ফরজ গোসলের জন্য তিনবার ধৌত করতেই হবে। হুম আবার পুরো শরীরকে কষলাতে হবে তারপরে, ঠিক আছে। পানি দিলাম, সাবুন, আবার সাবুন বা শ্যাম্পু বা যাবে যা কিছু আপনি নিজের নিজের অনুযায়ী যা ব্যবহার করেন, তো তা দিয়ে আপনি ভালোভাবে শরীরকে কষলে, এটা সুন্নাত, কষলে ধোয়াটা এটা হচ্ছে সুন্নাত, ঠিক। তারপরে আপনাকে হয়ে গেল গোসল করা হয়ে যখন হয়ে গেল আপনার, তারপর আপনাকে জায়গাটাকে চেঞ্জ করতে হবে, একটু জায়গাটাকে ওখান থেকে হটে সরে যেয়ে আপনার দুই দুই পাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। মানে প্রথমে যে আপনার গোসল করেন দুইটা নিয়ম রয়েছে। আপনি যে উজু করলেন সেই উজুতে সম্পূর্ণ কিছু করবেন, কিন্তু আপনার পা ধুবেন না, এক নিয়ম। আর লাস্টের দিকে তার নিজের জায়গাকে চেঞ্জ করে, জায়গাকে পরিবর্তন করে অন্য জায়গাতে গিয়ে আপনি পাকে ধুয়ে নিলেন, আপনার উজুও হয়ে গেল, আপনার গোসলও হয়ে গেল, ঠিক এক নিয়ম। দুই রকম দুই দ্বিতীয় নিয়ম এই যে আপনি প্রথমে উজু করে নেবেন। প্রথমেই আপনি পুরো সম্পূর্ণ যেমনভাবে নামাজের জন্য উজু করে সেই তেমনভাবে আপনি উজু করলেন। উজু করার পরে আপনি আবার আপনার মাথা ডান দিক থেকে শুরু করলেন, আবার মাথায় পানি দিলেন, আবার আপনি কি বলছে শরীর হাতকে ভালো কষলে কষলে ধুলেন, তো তারপরে আপনার শেষ হয়ে গেল নামা ইয়ে করা, উজু করা, গোসল করা, এভাবে আপনার শেষ হলো। হ্যাঁ, আপনি যদি খুব দ্রুত উজু করতে চান, খুব দ্রুত যদি গোসল করতে চান, আপনার সময় নেই, ঠিক আছে, আপনি দুই এক মিনিটের মধ্যে মধ্যেই গোসল করে আপনাকে শেষ করতে হবে। তার জন্য শরীয়ত একটা নিয়ম বেঁধে রেখেছে যে আপনি দ্রুত যদি করতে চান, যার মানে মজজি যাকে বলা হয়, যে ওইভাবে উজু গোসল করে গেলে পরে গোসলটা হয়ে যাবে। সর্বপ্রথম আপনাকে নিয়ত রাখতে হবে, সর্বপ্রথম আপনাকে নিয়ত রাখতেই হবে। হুম, আপনাকে নিয়ত করতেই হবে কি আমি গোসল করছি কিসের জন্য, আমি জানাবাতের জন্য, মানে স্বামী স্ত্রী আমরা মেলামেশা করেছি, আমরা ফরজ গোসল করছি, গোসল করছি, ফরজ গোসল করছি, এভাবে আপনাকে নিয়ত করে নিতে হবে। তারপর আপনাকে বিসমিল্লাহ বলতে হবে। তারপর আপনার পুরো পুরো শরীরটাকে একবার ভালোভাবে ধুয়ে নিতে হবে, যাতে পানি শরীরের মধ্যে মধ্যে পৌঁছে যায় প্রত্যেক জায়গাতে, এভাবে ধুয়ে নিতে হবে। এই করে ধুয়ে নিলেই পারে আপনার গোসলটা হয়ে গেল। তো এই এই ছিল আমাদের সংক্ষিপ্ত এই আলোচনার মধ্যে যে ফরজ গোসল আমরা কিভাবে করব এবং তার নিয়ম কি। আশা করি আপনাদেরকে এই ভিডিওটি ভালো লেগে আছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে শেষে একটি অনুরোধ রইল যে আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে দেখে থাকলে পরে তাকে ফলো করে বা শেয়ার করবেন, যাতে অন্যদেরকেও যেন লাভ পৌঁছায়, অন্যদের অন্য অন্যজনরাও যেন এই ভিডিওটা দেখে তারা শিখতে পারে যে ফরজ গোসল কীভাবে করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।